হুম, থাক, বুঝছে না, ছোট মানুষ, মাফ করে দেন। বড় হইলে বুঝবো নি, থাক, বড় হইলে পড়বো নি, বড় হইলে নামাজ পড়বো নি। ছোট মানুষ আমার ঘুমোতে ওঠন লাগতো না, থাক, ছোট মানুষ ডাক দিই না। নামাজের বেলা ছোট, রোজার বেলা ছোট, আল্লাহর ইবাদতের বেলা ছোট, পদ্মার বেলা ছোট, হার রাত মোবাইল টিপার বেলা উপযুক্ত জানোয়ার। কি আপনার ছেলে হার রাত মোবাইল টিপার বেলা উপযুক্ত, রোজা নামাজের বেলা ছোট, রোজার বেলা ছোট, আপনার সামনে আপনার ছেলে হারা দিন উঠতে থাকে। হ্যাঁ, এটা শোয়ার লাগে উপযুক্ত, কিন্তু নামাজ মসজিদে আজান হয়েছে নামাজের লেগে যায় না। ছোট মানুষ, পরে পড়বো নি, বড় হয়েছে নি। হুম, অপদার্থ এই মা বাপ। হ্যাঁ, যে যার পনেরো বছরের বিশ বছরের সন্তানটা মনে করে অনেক ছোট, আপনার ছেলে অনেক ছোট। হুম, আমি তো এমন শুনছি নিজের কানে যে ফুট তোর দাড়ি বড় হয়ে গেছে, কেটে লাইস, ছোট করে লাইস, বাড়ি দিয়ে লাইস, মিশিং মেরে দিস. মা বাবা সন্তানটা একটা মুসলমানের, মুসলমান মা বাবা একটা মুসলমান সন্তান রে কইতাছে ফুট তোর দাড়ি কেটে লাইস। মা বাবা শিক্ষা দিতেছে তোর দাড়িটা সুন্দর লাগে না। যার সন্তান নিজের থেকে সুন্দর লাগে না, মানুষের থেকে সুন্দর লাগবে? হুম, আল্লাহ আমরা সঠিক বুঝ দান করুক, আমিন।